অনেকগুলো ওষুধ খেয়ে নিচ্ছে তোমরা হসপিটালে নিয়ে যাও।
ওষুধ কতগুলো খাইছে কতগুলো খাইছে তুই সেই
অনেকগুলো।
আমি নিজেই খুব লজ্জিত।
তুমি এবার বলা শুরু করো, বসে গেছি আমি।
আগেও মেরেছে।
এটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও।
বলছি দিদি, তুমি নাকি রন্দাকে ধরে সেই কেলান কেলিয়েছো?
নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছে, কিছু করার
আচ্ছা তাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে মুখে।
কি রন্দাটা তোমার নিজের দিদি? এ তোমার হচ্ছে রাস্তার কোনো মেয়ে যেইভাবে তোমাকে কি মেরেছে।
কানে ঠোঁটে।
আগেও মেরেছে, এরম আগেও আমায় মেরেছে।
সবটাই এ টু জেড।
হ্যাঁ তুমি বলো না, এর থেকে পুরো জেড পর্যন্ত বলো, কিন্তু সত্যি কথা বলো। এরকম লোককে দেখানোর মতন মিথ্যে কথা অন্তত বলো না। রন্দাকে যেইভাবে মেরেছো দেখেই বোঝা যাচ্ছে কে সত্যি বলছে আর কে মিথ্যে।
ওরে বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছ ওর দিদি, ওর মার তুই তুই চিনিস, ও কি মারছ ওর দিদি, ওর মার তুই তুই চিনিস।
এখানে রন্দার মা নিজেই বলছে যে এমন কি মেরেছে ওর দিদি, তো ওর মার তুই চিনিস? মানে রন্দা বলছে ওটা তোমার মা তো, মানে এমন কি মেরেছে, মেরে কি অবস্থা করেছে।
দাগ পড়ছে মুখে, যাচ্ছে তাই।
কানে ঠোঁটে আমাকে নিজেকে বাঁচানোর
তবে মারার পরে সেই দিদি নাকি আবার পুলিশে গিয়ে কেস করে এসেছে রন্দার নামে। মানে সত্যি বলছে এটা দিদি তো।
দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে।
কি সব ভালো তো তো হে ফ্রেন্ড, আমি ছোট চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো আজ কাকে নিয়ে ভিডিও বানাতে চলেছি। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। যেই কারণটা নিয়ে এদের ঝামেলা হয়েছিল সেই কারণটা আগে বলে নি। রন্দা আর প্রীতি তিন মাসের জন্য বাইরে ছিল পারিবারিক ঝামেলার জন্য।
ছিল সেকেন্ড ফেব্রুয়ারি।
রন আর রনের দিদির মধ্যে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলছিল।
বিকেল বেলাতে বাড়ি আসে।
রন্দা যায় বাড়িতে, আর বাড়িতে যাওয়ার পর দিদির সাথে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হতে হতেই নাকি ও দিদি চুলি মুঠি ধরে টানা হিচড়া করে রন্দা।
চুলের মুঠি ধরে ও আমাদের ওই পিছনে
এই ঝগড়া চলাকালীন রন্দা রন্দার দিদির ফোনটাকে তুলে এক আছাড় মারে।
ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে।
ঝগড়া চলাকালীন যখনই রনের দিদি দেখে ওর ফোনটা ভেঙে গেছে, তখনই রান্না করে দেয় ছুট বলে বটি।
আমি যে বটি নিয়ে হাতে গেছি,
বটিটা দিয়ে যখন রনকে মারতে যায় তখন ছিল পাশে একটা কাকিমা, আর রনের দিদি ডাইরেক্ট ওর চোখে মেরে দেয়।
কাকির এখান থেকে কেটে গেছে।
তো ঘটনাটা এখান থেকেই শুরু হয়। রনের নিজের বাবা মা রনকে বলছে যে পুলিশ কেস করে রনকে নাকি জেল খাটাবে।
জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি।
হ্যাঁ তুই কোপাইছো।
আমি
এখানে রনের নিজের বাবা মাই বলছে রন নাকি বটি দিয়ে ডাইরেক্ট কুপিয়েছে, মানে পুরোটা হুমকি দিয়ে বলছে রনকে।
বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি।
হ্যাঁ তুই কোপাইছো।
বলছি কাকিমা, পুলিশ বলে কিছু নেই? পুলিশ কি জয়েন্ট খেয়ে বসে রয়েছে?
আহ, কুপিয়ে গেছিস আম, ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য ও যাতে চলে না যায় তার
আচ্ছা এটা তোমার ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য বলেছিলে? বলছি পাবলিকের খিস্তি শুনেছো? এটা পুরোটা যে তোমরা নাটক করছো সবই বোঝা যাচ্ছে।
যে এটা তো মেন কথা না। আর ঠিক আছে, উম,
তারপরে রনের দিদি প্রীতির নামে এরকম কিছু একটা বলে।
আহ, কথা বলে ফেলেছিলাম যে
হ্যাঁ তুমি বলে ফেলেছিলে বটি তুলে ফেলেছিলে করে ফেলেছিলে সবকিছুই মানলাম কিন্তু তুমি এটা স্বীকার করে নাও তুমি মিথ্যা কথাটাও বলছো।
তোদের মতো তো উম, কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না আমার বর খেটে উম,
আচ্ছা মানলাম না প্রীতি পোত তুলে বেড়ায় নেচেও বেড়ায়, তাহলে এইটা কি?
মারলা প্রেমের ছুরি গো।
তোমার এই আড্ডামরা ভাবে নেচে বেড়ানো কেউ দেখতো না যদি প্রীতি না থাকতো।
মারলা প্রেমের ছুরি।
নাচো দিদি নাচো, নাচলেই তো হিউজ লেভেলের ভিউজ। এই যে তুমি Facebook Instagram এ নেচে বেড়াচ্ছ আর এই জায়গাটা পাচ্ছ, এই প্ল্যাটফর্মটা পাচ্ছ, এটা কিন্তু সবকিছু প্রীতির জন্যই পাচ্ছ।
আবার ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে।
এই জন্য বলি চাকরি নেই কেন, এসব অশিক্ষিত মালগুলো যদি ঘুষ দিয়ে টাকা খাইয়ে বসে থাকে চাকরি নিয়ে, তাহলে চাকরি থাকবেটা কোথায়?
বাবা চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন, তারপরে এই হেন মিষ্টি খাওয়া টিষ্টি খাওয়া।
দেখো কে কাকে ঘুষ দিল না দিল সেসব দিকে কিন্তু লাভ নেই, কেন মিষ্টি খাওয়ানো দরকার আমাদের।
ঠিক বললাম?
রন পেতে তোমাদের পাশে নাই থাকতে পারে, কিন্তু আমরা তোমার পাশে আছি।
এখানে
তো দোষ কম বেশি সবারই থাকে থাকে না যে এমন না, তা বলে বটি তুলে রনকে তুমি মারতে যাবা এটা ঠিক না।
কতটা নাটক করি আমি।
এবার আসি আসল কথায়। এবার এদের নাটকের কথাটা একটুখানি খুলে বলি তোমাদের। নাকি একটা ঝামেলা দেখেছো, যেটা হচ্ছে প্রীতি রনের মধ্যে চলছিল বেশ কিছুদিন ধরে। প্রীতি তার জন্য একটা নতুন পেজও ক্রিয়েট করে। এখানে প্রীতি বলছিল রন আমার মধ্যে ঝামেলা হয়েছে, কিন্তু ওটাও ছিল পুরো একটা ফেক সাজানো ভিডিও। তেমনই এইটা, কেন এদের জীবনে দুঃখ কষ্ট বলে কিছু নেই, অল আবার দ্য ভিউজ. এদের চ্যানেলে যখনই রিচ কমে যাবে তখন এরা কি করে, মা বাবা ভাই বোন সবাইকে খারাপ করতে পারে। আবার যখন রিচ ফিরে পাবে তখন দেখবে সবাই ভালো হয়ে গেছে। ঝামেলাটাকে নিয়ে অ্যামেজিং রি একটা ইনস্টাগ্রামে এরকম একটা স্টোরি দেয়। এবার বুঝতে পেরে কারা সত্যি বলছে আর কারা নাটক করছে। তো যাই হোক, এইসব নিয়ে আর বেশি কথা বলতে চাই না। ভিডিওটা তুমি যদি এত অব্দি দেখে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে যাবা, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আর ভিডিওটা কমেন্টে জানিয়ে যাবা কেমন হয়েছে ভিডিওটা, তুমি অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাও। চলো আজকের মতন টাটা।
গুলো ওষুধ খেয়ে নিচ্ছে, তোমরা হসপিটালে নিয়ে যাও।
ওর।
ঠিক আছে আমি রাখলাম।